আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে আমাদের মস্তিষ্কের ভেতরে এমন কোনো শক্তি লুকিয়ে আছে যা আমরা এখনও পুরোপুরি ব্যবহারই করতে পারিনি? চলুন, আজ আমরা এই উৎসটি বিশ্লেষণ করে দেখি কিভাবে আমাদের ব্রেইনের সেই আসল পোটেনশিয়ালকে আনলক করা যেতে পারে, যেটা আমরা এতদিন যা ভেবে এসেছি তার থেকে অনেক অনেক বেশি। শুরুতেই একটা ধাক্কার মতো, তাই না? এই কথাটা কিন্তু আমাদের ইন্টেলিজেন্স বা বুদ্ধিমত্তা নিয়ে এতদিনের বিশ্বাসকে সরাসরি চ্যালেঞ্জ করছে। মানে মার্কশিট আসলে আমাদের সবাইকে ঘোল খাইয়েছে। তাহলে প্রশ্ন হল, আসল বুদ্ধিমত্তা জিনিসটা কি? এই উৎস অনুযায়ী আসল ইন্টেলিজেন্সকে একটা ত্রিভুজের মতো করে ভাবা যায়। এর তিনটে দিক আছে। প্রথমটা হলো আন্ডারস্ট্যান্ডিং, মানে যে কোনো কিছু খুব তাড়াতাড়ি শিখে ফেলার ক্ষমতা। এরপর আসছে মেমোরি, মানে যা শিখলাম তা ফটোগ্রাফের মতো মনে রাখা। আর সবশেষে যেটা সবচেয়ে জরুরি, সেটা হলো ক্রিয়েশন বা সৃষ্টি, অর্থাৎ যা শেখা হয়েছে তা দিয়ে নতুন কিছু তৈরি করা। চলুন তো একটা একটা করে দেখি কিভাবে এই শক্তিগুলোকে আনলক করা যায়। তো প্রথমেই আসা যাক আন্ডারস্ট্যান্ডিংয়ের কথায়, মানে কোনো একটা স্কিল বা দক্ষতা একশো গুণ দ্রুত শেখা। কিভাবে সম্ভব এটা? ভাবা যায়, নাসার একজন টপ সায়েন্টিস্টের রকেট সায়েন্স শিখতে যেখানে দশ বারো বছর লেগে যায়, সেখানে এই উৎসের দাবি ইলন মাস্ক নাকি মাত্র এক থেকে দু বছরের মধ্যে সেটা শিখে ফেলেছিলেন। কিন্তু কিভাবে? আসলে যে কোনো কিছু খুব দ্রুত শেখার পেছনে কিছু নির্দিষ্ট প্রিন্সিপাল বা নীতি কাজ করে। এখানে দুটো নীতির কথা বলা হয়েছে। প্রথমটা হলো ফ্লো স্টেট অ্যাচিভ করা। যেমন অমিতাভ বচ্চন নাকি ব্ল্যাক সিনেমার শুটিংয়ের আগে মিউজিক শুনে একটা বিশেষ ফোকাসড অবস্থায় চলে যেতেন। ঠিক সেভাবেই কিছু শেখার আগে মিউজিক শুনলে ব্রেইন হাইপার ফোকাসড হয়ে যায়, তখন আর অন্য কিছু মাথায় আসে না। আর দ্বিতীয় নীতিটা হলো ডেডলাইন তৈরি করা, মানে বড় একটা কাজকে ছোট ছোট ভাগে ভাগ করে প্রত্যেকটার জন্য একটা টাইম সেট করে দেওয়া। যখনই কোনো ডেডলাইন থাকে, আমাদের ব্রেইন কিন্তু একটা চ্যালেঞ্জ মোডে চলে যায় আর নিজের পুরো ক্ষমতা দিয়ে কাজটা শেষ করার চেষ্টা করে। আচ্ছা, শেখা তো হলো, কিন্তু যা শিখলাম সেটা মনে রাখব কিভাবে? এখানেই আসছে আমাদের দ্বিতীয় স্তম্ভ, মেমরি, মানে ফটোগ্রাফিক মেমরির মতো সব কিছু মনে রাখার ক্ষমতা। এই ব্যাপারটার মূল সূত্রটা কিন্তু ইলন মাস্কের এই কথাটাতেই লুকিয়ে আছে। এর মানে হল, আমাদের ব্রেন বিচ্ছিন্ন কোনো তথ্য মনে রাখতে পারে না। ওকে কোনো কিছুর সাথে জুড়ে দিতে হয়, একটা কানেকশন তৈরি করতে হয়, তবেই সেটা মনে থাকে। চলুন একটা খুব সাধারণ উদাহরণ দেখি, যেটা নিয়ে আমরা সবাই কম বেশি সমস্যায় পড়ি। হরাইজন্টাল আর ভার্টিক্যাল, এই দুটো শব্দের মানে প্রায় গুলিয়ে যায়, তাই না? আজকে হয়তো মনে আছে, কিন্তু দশ দিন পর সব গুলিয়ে একাকার। এইখানে একটা দারুণ ট্রিক আছে। একটু কল্পনা করার চেষ্টা করুন তো, হরাইজেন্টাল শব্দটার প্রথম অক্ষর কি? এইচ। এবার ভাবুন তো, এইচ অক্ষরটার দুই পাশ ধরে যদি টান দেওয়া হয়, কি হবে? এটা একটা শোয়ানো বা অনুভূমিক রেখা হয়ে যাবে। ব্যাস, শব্দের আকারের সাথে ওর অর্থটা জুড়ে গেল, আর কোনোদিনও ভুল হবে না।
আর এই মেমোরি মাসেলটাকে আরও শক্তিশালী করার জন্য একটা দারুণ এক্সারসাইজের কথাও বলা হয়েছে। খুব সহজ। রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে সারাদিন কি কি হলো সেটা শুরু থেকে শেষ পর্যন্ত মনে করার চেষ্টা করতে হবে। কার সাথে দেখা হলো, কে কোন রঙের জামা পরেছিল, কার সাথে কি কথা হলো, একদম পুচকে পুচকে ডিটেলস। বলা হয় রোজ এই প্র্যাকটিসটা করলে ফটোগ্রাফিক মেমোরি নাকি বহুগুণ বেড়ে যায়। তো আমরা শিখলাম, মনেও রাখলাম, কিন্তু আসল খেলাটা তো এবার শুরু হবে। ত্রিভুজের একদম চূড়ায় যেটা আছে, ক্রিয়েশন বা সৃষ্টি। এটাই হলো সেই জিনিয়াস লেভেলে চিন্তা করার ক্ষমতা, যা দিয়ে যে কোনো সমস্যার সমাধান করা যায় বা নতুন কিছু তৈরি করা যায়। এই বিষয়ে থিঙ্ক অ্যান্ড গ্রো রিচের মতো একটা বিখ্যাত বইয়ের একটা দারুণ কনসেপ্ট আছে। বলা হচ্ছে, যখন আমাদের মন একটা সাধারণ লেভেলের থেকে অনেক বেশি এনার্জেটিক বা ভাইব্রেন্ট অবস্থায় থাকে, তখনই নাকি আসল ক্রিয়েটিভিটি বেরিয়ে আসে। এই অবস্থাকেই বলা হচ্ছে ইনফিনিট ইন্টেলিজেন্স বা অসীম বুদ্ধিমত্তা। ব্যাপারটা অনেকটা এরকম যে একটা সাধারণ মন যখন একটা অনেক বড় শক্তির উৎসের সাথে কানেক্টেড হয়ে যায়, তখন তার কাছে পৃথিবীর সবচেয়ে জটিল সমস্যাগুলো একদম জলের মতো সোজা মনে হয়। কিন্তু প্রশ্নটা হলো, এই লেভেলে পৌঁছানো যায় কিভাবে? এইখানেই উৎসটি একটা নির্দিষ্ট পথের কথা বলছে, আর সেটা হলো সিমেন রিটেনশন। হ্যাঁ, এই উৎসটির দাবি অনুযায়ী এই সৃজনশীল শক্তিকে আনলক করার জন্য এটা নাকি একটা ভীষণ শক্তিশালী উপায়। তো সব মিলিয়ে আমরা বুদ্ধিমত্তার একটা নতুন কাঠামো দেখলাম: বোঝা, মনে রাখা আর তারপর নতুন কিছু সৃষ্টি করা। এখন আসল প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে, এই ধারণাগুলোকে কাজে লাগিয়ে ভেতরের সেই অসীম বুদ্ধিমত্তাকে জাগিয়ে তোলার পথটা কি হবে?